আজকে যা আমাদের সাথে যা হলো, আজকে দিনটা ছিল রোববার। তো আমরা বেরিয়ে পড়ি জালটির উদ্দেশ্যে, রওনা দিই। তারপর জঙ্গলের মাত্র আমরা ঢুকে পড়লাম। তো জঙ্গলের সাইডে একটা দীঘা আছে, ওই দীঘাতে আমরা এক্ষুনি যাব। তো ভিডিওটা দেখতে থাকো, কি কি হয় আমাদের সাথে। দেখতে পাচ্ছ আমরা দীঘাতে চলে এসেছি। দীঘাতে পানি কম আছে, ও শুকিয়ে গিয়েছে দীঘা। আমার বন্ধুটা দেখতে পাচ্ছ এদিক সেদিকে দৌড়ে বেড়াচ্ছে। আমরা চলে এসেছি দীঘাতে। ঘোরার পর কিছুক্ষণ পর আমরা জালটি ভাঙতে চলে আসি। আমার বন্ধুটা জালটি ভাঙছে, আমি দেখতেছি। জঙ্গলের ভিতরে অনেক ভয় লাগছে, ভিতরে অনেক অন্ধকার। এখানে আমরা জালটি ভাঙছি, ভয় লাগতেছে মনে, যদি সাপ টাপ যদি থাকে, সেই জন্য ভয়ে ভয়ে ঢুকতেছি। এদিকে ওইদিকে জালটি ভাঙতেছে সব, সবাই মিলে একসাথে আছি। তো ওই একজন সব জালটি আমরা ভেঙে এক জায়গায় রেখে দিয়েছি। এবার এই জালটি রুমে নিয়ে যাব। বন্ধু জালটি ভাঙা বাদ দিয়ে একটা ডালে ঝুলে ঝুলে দোলনা খাচ্ছে, দেখতে পাচ্ছ ওরা খুব মজা পাচ্ছে, ও ডালে ঝুলছে। আমরা জঙ্গলের ভিতরে অনেক ভিতরে যাওয়ার পর দেখতে পাই এক জায়গায় অনেক জালটি। তো ওই যে এখান থেকে কিছু জালটি আমরা নিয়ে যাব রুম। তো এখানে কিছু জালটি ভেঙে নিই, সব জালটি ভেঙে নিয়ে এসে রুমের কাছে রেখে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আরও আমার এই ভিডিও আরও আসবে চ্যানেলে। এই ভিডিওটা আমি এই প্রথম করছি, আমাকে খুব সাপোর্ট করবে বন্ধুরা। তোমাদের ভালোবাসাতে আমি অনেক আগে যেতে পারবো। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।